আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, সবাইকে ICT Assistant গ্রুপ থেকে স্বাগতম। তোমরা সবাই জানো আমি তোমাদের জন্য প্রায় সময় বেশ কিছু স্পেশাল ক্লাস নিয়ে হাজির হই। আজকের ক্লাসটি হচ্ছে রাজশাহী বোর্ড 2025-এর এমসিকিউ প্রশ্ন সমাধান। 2025 সালের এমসিকিউ সলভ করতে গিয়ে দেখলাম যে কয়টা বোর্ডের সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে, এর মধ্যে রাজশাহী বোর্ডটা হচ্ছে অন্যতম। আমার কাছে মনে হয়েছে এই প্রশ্নটা খুবই স্ট্যান্ডার্ড মানের এবং খুবই খুবই কমন পরবর্তী পরীক্ষাগুলোর জন্য। তাহলে দেখি আজকের প্রশ্নটা আমরা সলিউশন করব যে কি কি আসে এখানে। এক নাম্বার দেখো, ম্যাশ টপোলজিতে 45টি তার দিয়ে সর্বোচ্চ কতটি নোডকে সংযুক্ত করা যায়? 45টি তার দিয়ে নর্মালি পরীক্ষায় প্রশ্ন হয় কি যে 10টা কম্পিউটার আছে, কয়টা তার ব্যবহৃত হয়। এখন দেওয়া হয়েছে উল্টা, 45টি তার দিয়ে কতটি নোডকে সংযুক্ত করা যায়। তাহলে এটা একটু আগে প্রথমে আমি মেথডটা শিখাই যে লিগ্যাল মেথড কোনটা, কিভাবে বের করতে হয়। প্রথমে দেখো আসলে ম্যাশ টপোলজিতে তার সংখ্যা নির্ণয়ের সূত্র কি? তার সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে কি, প্রশ্ন মতে n into n minus 1 divided by 2, এটা হচ্ছে কি তার সংখ্যা নির্ণয়ের সূত্র। তাহলে তার সংখ্যা কয়টা? 45টা, 45। তাহলে 45টি। তাহলে এখানে আমরা কি করতে পারি, n square minus n, এই পাশে এখানে উপরে গুণ করলে আর এখানে 45 দ্বিগুণে 90। এবার আসো এখানে n square minus n minus 90 পক্ষান্তর করলাম। পরবর্তী লাইনটা কি হবে? পরবর্তী লাইনটা হবে n square minus 10n plus 9n minus 90, middle term factor যেটা করলাম সেখান থেকে কি মান পেলাম? সেখান থেকে যদি n common নিই তাহলে n minus 10 আর হচ্ছে কি প্লাস, যখন 9 কমন নিব তখন হবে n minus 10 equal equal 0। তাহলে এখানে রইল কি n minus 10 আর হলো কি n plus 9 equal equal 0। এখান থেকে আমরা কি পেলাম, n এর মান 10টাই গ্রহণযোগ্য হবে, নেগেটিভ মান গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে কয়টি নোডের জন্য, 10টি কম্পিউটারের জন্য 45টা তার। এটা হচ্ছে লিগ্যাল পদ্ধতি। তুমি যদি লিগ্যালি বের করতে চাও এই পদ্ধতিতে বের করতে পারো। যেমন ধরো তোমাকে প্রথমে n into n minus 1 by 2 45 এইভাবে। কিন্তু তুমি চাইলে আরও যদি সহজভাবে করতে চাও তাহলে এই যে 8টা তারের জন্য, 9টা কম্পিউটারের জন্য, 10টা 15টা এভাবে করেও করতে পারো। যে n এর মান একবার 10 বসে দেখবা, n এর মান একবার 8 বসে দেখবা, n এর মান 15 বসে দেখবা, n এর মান 9 বসে দেখবা। তাহলে যতটি যেখানে 45টি আসবে উত্তর সেটাই হবে উত্তর। কথা বুঝাতে পেরেছি? তাহলে এভাবে এই প্রশ্নের উত্তরটা করতে হবে। হয় এই উপায়ে করবা, না হয় ডিরেক্ট এখানে n এর মানে এই মানগুলো টেস্ট করে তুমি উত্তরটা বের করতে পারবা। তাহলে পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্ন কি হলো? পরের প্রশ্ন হলো নিচের উদ্দীপকটি পড়ো এবং 2 ও 3 নম্বর প্রশ্নের উত্তর দাও।
জনাব লাবির মসৃণ ত্বকের জন্য অ্যান্টি এজিং ক্রিম তৈরিতে, আমরা জানি যে কোনো অ্যান্টি এজিং ক্রিম বলো বা সান ক্রিম বলো, এগুলাতে ন্যানো টেকনোলজির ব্যবহার হয় এবং এক ধরনের প্রযুক্তি ব্যবহার করলেন, তার অফিসে প্রবেশ করতে হাতের চাপ লাগে। আবার বলা হয়েছে বায়োমেট্রিক্স পদ্ধতি, হাতের চাপ লাগে হচ্ছে তার অফিসে প্রবেশ করতে। তাহলে এখানে ভালো করে খেয়াল করো, প্রথমে জনাব লাবিরের ক্রিম তৈরির প্রযুক্তি ন্যানো টেকনোলজি, এটা নিয়ে আমাদের কোনো ডাউট নাই, এটা হবে ন্যানো টেকনোলজি, যেহেতু যে কোনো ক্রিম তৈরি করতে ন্যানো প্রযুক্তির ব্যবহার রয়েছে। এবার দেখো পরের প্রশ্নটা হচ্ছে কি, জনাব লাবিরের কক্ষে প্রবেশে ব্যবহৃত প্রযুক্তিটির ক্ষেত্রে শরীরবৃত্তীয় বৈশিষ্ট্য কোনটা? শরীর মানে তাকে বলা হয়েছে সে যে ভিতরে প্রবেশ করে, এটা হচ্ছে কি বায়োমেট্রিক্স পদ্ধতি। বায়োমেট্রিক্স পদ্ধতি কয় প্রকার? দুই প্রকার, আচরণগত এবং শরীরবৃত্তীয় বা দৈহিক। তাহলে এখানে বলা হয়েছে অপশনগুলোর মধ্যে শরীরবৃত্তীয় কয়টা, কোনগুলা? তাহলে অপশনগুলোর মধ্যে শরীরবৃত্তীয় আছে হচ্ছে ডিএনএ টেস্ট আর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে আচরণগত। তাহলে উত্তর হবে 2 আর 3। ঠিক আছে, উত্তর হবে 2 আর 3। প্রশ্নটা বুঝলে এগুলো কোনো ব্যাপার না, একদম ইজি প্রশ্ন। এবার দেখো পরের প্রশ্নে আসি, 4 নম্বর প্রশ্ন, ইউনিকোডের প্রথম সংস্করণে কতটি ভাষা নিয়ে চালু করা হয়? ইউনিকোড কি? ইউনিকোড হচ্ছে কি ইউনিভার্সাল কোড, বিশ্বজনীন কোড, সার্বজনীন কোড। এটা প্রথম চালু হয় কত সালে? 1991 সালে। 1991 সালে যখন প্রথম সংস্করণ চালু হয় তখন এটা 24টি ভাষা নিয়ে যাত্রা শুরু করে কত সালে? 1991 সালে। কিন্তু যেটা লেটেস্ট সংস্করণ 2020 সালে, এটার মধ্যে ভাষা রয়েছে হচ্ছে টোটাল 154টি। বর্তমানে 154টি ভাষা আছে। সর্বশেষ সংস্করণ 13তম সংস্করণ কত সালে? 2020 সালে। কতটি ভাষা রয়েছে? 154টি। আর যেটা প্রথম শুরু করেছিল 1991 সালে, কতটি ভাষা নিয়ে? 24টি ভাষা নিয়ে যাত্রা শুরু করেছিল। এভাবে আমরা বিশ্লেষণ করে করে শিখলে আমাদের এগুলো সারা জীবন মনে থাকবে ইনশাল্লাহ। এবার পরের প্রশ্ন আসেন, 5 নম্বর প্রশ্নটা, এটাও দেখো একটা ইজি প্রশ্ন ছিল। নিচে চিত্রটি লক্ষ্য করো, 5 নম্বর প্রশ্নের উত্তর দাও। দেখো অনেকগুলো নোট বলা হয়েছে, মধ্যে কি বসবে? আসলে এখানে দেখো মডেম, রাউটার, গেটওয়ে এগুলো হবে না, হাব হবে। কেন? কারণ এটা একটা স্টার টপোলজি যদি আমরা চিন্তা করি, এই যে হাব যখন বসাবো এখানে, এখানে যখন হাব বসবে তখন আমরা চাইলে কি করতে পারি, এই যে এটা একটা স্টার টপোলজি হিসেবে বিবেচনা করে হাব বসাতে পারি। ক্লিয়ার? তাহলে এখানে বসবে কি হাব, কারণ হাব নোডগুলাকে কি করতে পারে, কানেক্টেড করতে পারে, ঠিক কিনা? তাহলে পরের প্রশ্নে আসি, স্ট্রিমিং ভিডিও সার্ভিসের জন্য প্রয়োজনীয় ব্যান্ডউইথ হলো, এই প্রশ্নটা তোমাকে মুখস্থ রাখতে হবে, এগুলো 26-27 ব্যাচের সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে এই লিস্টটা, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে 0.7 Mbps, এই যে স্ট্রিমিং ভিডিও সার্ভিসের জন্য 0.7 Mbps তোমার ব্যান্ডউইথ লাগবে, মানে প্রতি সেকেন্ডে 0.7 MB করে ডাটা ট্রান্সমিট করতে হবে, ঠিক আছে? এবার দেখো পরের প্রশ্নটা, HTML file editor কোনগুলা? এগুলো আসলে সবগুলাই উত্তর হবে Notepad plus plus, Sublime Text, Notepad, এগুলাতে HTML এ আমরা কি করতে পারি, কোডগুলা লিখতে পারি। তোমরা যারা HTML লিখো বিভিন্ন, তখন দেখবা যে তুমি সাবলাইম টেক্সট ইউজ করতে পারবা, নোটপ্যাড প্লাস প্লাস ইউজ করতে পারবা, নোটপ্যাড ইউজ করতে পারবা, ঠিক আছে? তাহলে এই যে ফাইল এডিটরগুলো ইউজ করা যাবে, সবগুলাই হবে উত্তর।
এবার দেখো সবচেয়ে ইউনিক একটা প্রশ্ন ছিল, এটা হলো 8 নাম্বার, সি ভাষায় পাও 5-এর উপর মড হচ্ছে 7 মড 3। দেখো 5-এর উপর পাওয়ার হবে কি 7 মড 3। 7 মড 3 মানে কি? 7 মড 3 মানে হলো কি 3 দিয়ে যখন আমরা 7কে ভাগ করব, 3 দ্বিগুণে 6, ভাগ শেষ হচ্ছে 1। তাহলে এখান থেকে কি পেলাম? পাও 5, 1, ঠিক আছে। এবার দেখো পরের অংশ কি? পরের অংশ হচ্ছে 6কে 3 দিয়ে ভাগ করা, 3 দিয়ে ভাগ করলে 2, এবার এখানে আসবে 2, 2 গুণ 2, এবার লাস্টে হচ্ছে 5, ঠিক আছে। তাহলে 5-এর উপর পাওয়ার 1 মানে 5, আর এখানে হচ্ছে 2 দ্বিগুণে 4, আর এখানে হচ্ছে 5, তাহলে 5 5 10 আর 14, সুতরাং উত্তর হবে হচ্ছে 14, উত্তর হবে 14। ভালো করে খেয়াল করো আবার একটু। প্রথমে বলা হয়েছে পাও 5-এর উপর 7 মড 3, 7 মড 3 মানে কত? 1, তার মানে 5-এর উপর পাওয়ার হলো 1। এবার দেখো পরবর্তী অংশে কি আছে? পরবর্তী অংশে 6/3 মানে হলো 3, 2 আসবে, 2 ইন্টু 2, 2 দ্বিগুণে 4 আর হচ্ছে 5, তাহলে এখানে আসবে 5 4 5, তাহলে 5 5 10, 4 14, তাহলে উত্তর হবে কত? 14। এবার দেখো পরবর্তী প্রশ্ন, 10 বেস 2 নামে পরিচিত। আমরা জানি কোএক্সিয়াল কেবল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে 10B2 আর একটা হচ্ছে 10B5, একটা হচ্ছে 3 নেট আর একটা হচ্ছে থিক নেট। এই যে এখানে যেটা বলা হয়েছে 10B2, এটা হলো 3 নেট। এটা নর্মালি রিপিটার ছাড়া 185 মিটার পর্যন্ত ডাটা কি করতে পারে, দূরত্বে ডাটা পাঠাতে পারে রিপিটার ছাড়া, উইথাউট রিপিটার, ঠিক আছে। আর 10B5 কত মিটার পর্যন্ত? 500 মিটার পর্যন্ত ডাটা দূরত্বে পাঠাতে পারে। তাহলে এটা হচ্ছে কি 3 নেট, এটা কোএক্সিয়াল কেবলের প্রকারভেদ। 10 নম্বর প্রশ্নটা একটু দেখি। 10 নম্বর প্রশ্নটা সিমিলার একটা প্রশ্ন হয়েছে হচ্ছে তোমার ময়মনসিংহ বোর্ডে, সেম টাইপের প্রায়। এখানে জাস্ট এক্স নর দেওয়া, তো ওখানে দেওয়া ছিল এক্সর। তাহলে এই প্রশ্নটা একটু সমাধান করে দেখি। এটা খুবই সিম্পল প্রশ্ন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, একটু ডিজিটাল ডিভাইসটা পারলে এগুলো করা যাবে। এই যে এক্স, এখানে আছে এক্স, ওকে ফাইন এক্স, তারপরে এখানে আছে কি X nor Y, X nor Y, nor gate, ঠিক আছে। এবার দেখো এদের উপর আবার X nor gate, X nor gate কিভাবে, এই যে এভাবে লিখতে হয়। তাহলে দেখো A X nor B, A X nor B সূত্র কি আমরা সবাই জানি। এ এক্স নর বি সূত্র হচ্ছে একবার এ বি, এরপরে আরেকবার এ not be not, ঠিক আছে। তাহলে একবার এ বি কি লিখবো, একবার এ বি হচ্ছে এক্স এর সাথে এক্স নর ওয়াই, এটা হচ্ছে এ বি, এটা এ, এটা বি, একবার এ বি, ঠিক কিনা। তারপরে এরপরেরটা কি হবে, এরপরেরটা হচ্ছে একবার এ নট আরেকবার হচ্ছে বি not, এই যে বি not, দেখো একবার এ নট আরেকবার হচ্ছে বি not, মানে বি এর উপর বার। বি তো এমনি নর্মালি এক্স নর ওয়াই ছিল, এটার উপর একটা বার গেল, এটা হলো এক্সরের সূত্র। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে A B plus A not B not, এটা হচ্ছে এক্স নর গেটের সূত্র, এক্স নর গেট। এই যে এক্স নর গেট যখন লিখি তখন, তাহলে দেখো এ আর বি লিখছি, এ not R B not লিখছি, তাহলে বার আর বার বার কি যাবে। পরের লাইনটা, পরের লাইনে কি হবে, পরের লাইনে আমরা মর্গানের ল যখন অ্যাপ্লাই করব তাহলে এটা কি দাঁড়ালো, এটা হবে কি এক্স not why not. আর এখানে যখন আমরা এক্স not তারপরে হচ্ছে এক্স আর ওয়াই, যেহেতু এক্স আর ওয়াই এর সাথে এক্স প্লাস ওয়াই এর সাথে এটা গুণ করব, তাহলে এটার সাথে এটা এক্স আর এক্স not একসাথে থাকা মানে কি, ফলাফল কি জিরো। এ পাশে আর কোনো আউটপুট জেনারেট করতে পারবে না, কারণ এক্স এর সাথে এক্স not. আর এখানে দেখো এক্স নটের সাথে একবার এক্স দাও, এক্স নটের সাথে এক্স মানে জিরো আর হচ্ছে এক্স not Y, তার মানে এটাও জিরো এটাও জিরো। ফাইনালি উত্তর হলো কি এক্স not Y, সুতরাং উত্তর হবে এক্স not Y. কি সুন্দর প্রশ্ন দেখো, যেহেতু আমাকে এক্স নর গেটের সূত্রটা ফেলতে হবে, এক্স নর গেটের সূত্রটা ফেলার পর আমরা কি করব, জাস্ট গুণ করে ক্যালকুলেশনটা করলে পাবো এক্স not Y, এটাই হচ্ছে উত্তর। একটু ঠান্ডা মাথায় করতে হবে এইসব ম্যাথগুলো। এখন যেহেতু এগুলা বোর্ড পরীক্ষা 25 আসছে, তার মানে 26 27 এগুলো আসবেই, মাস্ট শিওর থাকো। তাহলে পরের প্রশ্নে আসি। পরের প্রশ্নে কি বলা হচ্ছে, চিত্রে 2 নাম্বার গেটের পরিবর্তে কোন গেট করলে F is equal to 0 হবে। আসলে এখানে তোমাকে অর গেট বসায় টেস্ট করতে হবে, অ্যান্ড গেট বসায় টেস্ট করতে হবে, তাহলেই তুমি বুঝতে পারবা। তাহলে আমরা অ্যান্ড গেট যেহেতু উত্তর হবে, অ্যান্ড গেটটা বসাই দেখি, এটাই বসাইলেই তুমি বুঝে যাবে। ধরো এখানে আমাকে বলা হয়েছে 2 নাম্বার গেটের পরিবর্তে অ্যান্ড গেট, আমি অ্যান্ড গেট বসাই দেখি। তাহলে অ্যান্ড গেট কি এক্স, এই যে এক্স বসাইলাম, এখানে আছে হচ্ছে এক্স নর ওয়াই, এটা হচ্ছে অ্যান্ড গেট, এই যে অ্যান্ড গেট বসাইছি। তাহলে মর্গানের ল অ্যাপ্লাই করো পাশে, মর্গানের ল যখন অ্যাপ্লাই করবো এটা কি দাঁড়াবে এক্স not আর হলো why not. তাহলে এক্স not why not মানে তো আলটিমেটলি কি জিরোই আসবে, ফলাফলটা কি আসবে জিরো। তাহলে জিরো আসতে হলে আমাকে কি গেট বসাতে হবে, অ্যান্ড গেট বসাতে হবে, ঠিক আছে। এটা ময়মনসিংহ বোর্ড আসছিল হচ্ছে কি ওয়ান কিভাবে হবে, যে অ্যান্ড গেট বসালে আমরা জিরো পাই, তার মানে অবশ্যই ন্যান্ড গেট বসালে কি হবে ওয়ান হবে, উল্টা, অ্যান্ড গেটের উল্টা না। তাহলে অ্যান্ড গেট বসালে যদি জিরো পাও, ন্যান্ড গেট বসালে কি পাবা ওয়ান পাবা। তাহলে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে এই ম্যাথগুলো করতে হবে। তাহলে উত্তর হবে এখানে অ্যান্ড গেট বসালে আমরা ফলাফলটা কি পাবো জিরো পাবো, আর ন্যান্ড গেট বসালে পাবো ওয়ান, ঠিক আছে। ওকে, পরের প্রশ্নে আসি, 12 নম্বর প্রশ্ন, ইমেজ ট্যাগের সাথে মিল রয়েছে কোন ট্যাগের? ইমেজ একটা এমটি ট্যাগ, এমটি ট্যাগ আরও আছে কোনগুলা, ব্রেক, এইচআর, হরিজন্টাল রো। তাহলে এখানে এইচআর আছে, সুতরাং এটা হচ্ছে এমটি ট্যাগ, আর বাকি একটাও কিন্তু এমটি ট্যাগ না, ঠিক আছে। তাহলে উত্তর হবে কি এইচআর। এবার পরের প্রশ্নে আসি, পরের প্রশ্ন হচ্ছে 13 নম্বর, সি ভাষায় লজিক্যাল অপারেটর কোনটি? আগে বলো লজিক গেটের অপারেটর হবে কি অ্যান্ড গেট, অর গেট আর কি গেট, not get, তিনটাই তো logic gate, and or not. সুতরাং ভালো করে খেয়াল করেন, এই যে অনেকে এগুলা মনে করে অ্যান্ড, অ্যান্ড কিন্তু দুইটাকে অ্যাম্পারসেন্টকে একসাথে দিলে অ্যান্ড বলে, আবার দুইটা এভাবে বারকে যখন একসাথে দিবে তখন অর বলে, আর শুধুমাত্র আশ্চর্যবোধক চিহ্ন হচ্ছে নট। সুতরাং উত্তর হবে লজিক গেট হচ্ছে এই তিনটা, not gate, and or not. তাহলে এটা যদি দুইটা একসাথে দিত তাহলে অ্যান্ড গেট হতো, দুইটা বার একসাথে দিলে অর গেট হতো, আর একটা হচ্ছে নট বার মানে I mean এটা আর কি, ঠিক আছে। এবার দেখেন পরের প্রশ্নটা আসো, এটা নিচের উদ্দীপকটি পড়ো এবং 14 নম্বর প্রশ্নের উত্তর দাও। দেখো এক্স আর ওয়াই এর মান দেওয়া আছে এক্স is equal to 20, আবার লিখছে কি এক্স প্লাস সমান 10, তাহলে এখানে কি আসবে, এখানে হচ্ছে এক্স সমান এক্স প্লাস 10। এই যে তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 20। তাহলে 20 যোগ 10 সমান আসে কত? এক্স এর মান হয়ে গেল 30। এবার বলা হয়েছে 30 ওয়াই সমান আবার এক্স মড 5, তাহলে ওয়াই সমান হবে কি 30 মড 5, তার মানে 5 দিয়ে 30কে ভাগশেষ হবে কি 0, তাহলে উত্তর হবে 0। কি সুন্দর ম্যাথ দেখো, ভালো করে খেয়াল করো। প্রথমে বলা হয়েছে এক্স এর মান হচ্ছে 20, ফাইন, এক্স এর মান 20। তারপরে বলা হয়েছে কি x plus equal 10, x plus equal 10 থেকে এক্স প্লাস 10, এটাকে এভাবে লিখতে হয়। তাহলে 20 যোগ 10 হয়ে গেল কত? 30। এবার 30কে আবার কি বলছে? 5 দিয়ে বাকশেষ নির্ণয়, মড মানে কি নির্ণয়? বাকশেষ নির্ণয়। তাহলে বাকশেষ নির্ণয় আসে 0, তাহলে ফলাফল হবে 0। ঠিক আছে, ওকে। পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্ন হচ্ছে কি, উদ্দীপকটি লক্ষ্য করো, 15 এবং 16 নম্বর প্রশ্নের উত্তর দাও। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে ফন্টের কালার দেওয়া আছে রেড, এরিয়াল দেওয়া আছে, একটা ফন্ট নেম, উদ্দীপকের কন্টেন্ট কোনটি? মনে রাখবা যেটার উপর ফন্টটাকে অ্যাপ্লাই হবে, এই যে এই লেখাটার উপর অ্যাপ্লাই হবে আইসিটি। এই যে রেড কালারটা এরিয়াল ফন্ট ট্যাগ, ফন্টের যে নাম, এগুলো কার উপর অ্যাপ্লাই হবে? যার উপর অ্যাপ্লাই হবে সেটা হলো কন্টেন্ট। অ্যাপ্লাই হবে কার উপর? আইসিটির উপর। সুতরাং এখানে কন্টেন্ট হচ্ছে আইসিটি। এবং পরবর্তী প্রশ্নটা দেখো, উদ্দীপকে অ্যাট্রিবিউট ভ্যালু বলছে, অ্যাট্রিবিউট বলে নাই। যদি প্রশ্ন বলতো অ্যাট্রিবিউট কি, অ্যাট্রিবিউট হচ্ছে এগুলা কালার আর ফেস, এগুলা হচ্ছে অ্যাট্রিবিউট। আর অ্যাট্রিবিউটের ভ্যালু কোনগুলা? ভ্যালু হচ্ছে কি অ্যাট্রিবিউটের ভিতর যা থাকে। তাহলে একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে এরিয়াল, এই দুইটা হচ্ছে অ্যাট্রিবিউটের ভ্যালু। তাহলে এটা হলো কন্টেন্ট, এগুলা হলো অ্যাট্রিবিউট, আর এগুলা হচ্ছে অ্যাট্রিবিউটের ভ্যালু। এই জিনিসটা যাতে কারো কোনোদিন ভুল না হয়। ওকে, তাহলে ফাইন, অ্যাট্রিবিউটের ভ্যালু কি কি বলতো? এখানে কি কি ছিল ভ্যালু? ভ্যালু ছিল রেড আর এরিয়াল। তাহলে রেড আর হলো এই যে এরিয়াল, 2 আর 3 হলো কি অ্যাট্রিবিউটের ভ্যালু। ওকে, এটা যাতে ক্লিয়ার থাকে সবার, যেরকম প্রশ্ন দিবে দেখ। এবার 16 নম্বর, 17, 18 নম্বর সেগুলো একটু দেখো। এগুলো প্রশ্ন দুইটা ছিল ভুল, এবং কিন্তু প্রশ্ন দুইটা খুবই ক্রিয়েটিভ মনে হয়েছে, একটু ভুলের কারণে প্রশ্ন দুইটাতে সবাই নাম্বার পাবা। অনেকে জিজ্ঞেস করে স্যার কারা কারা নাম্বার পাবে? যারা এমসিকিউগুলো দাগাইছে ওরাও নাম্বার পাবা, যারা এমসিকিউগুলো দাগাওনি তারাও নাম্বার পাবা, অর্থাৎ যারা এক্সাম অ্যাটেন্ড করেছে সবাই নাম্বার পাবা। দেখো একটু কি ভুল ছিল সেটা হচ্ছে কি, এই যে দেখো এখানে c is equal to 2 লুপটা 10 পর্যন্ত চলবে এবং 3 করে করে বাড়বে। আর এখানে দেখো এস প্লাস সি সামের মানটা বের করবে, কিন্তু সামের মানটা প্রিন্ট না করে আমরা প্রিন্ট দিছি কার মান? সি এর মান। কিন্তু সি এর মান যদি প্রিন্টও করি, সি এর মান প্রিন্ট করলেও সি এর মান প্রথমে 2 আসবে, এরপরে হচ্ছে 4 আসবে, এরপরে আসবে প্রথমে 2, তারপরে আসবে 5, তারপরে আসবে 8, 8 এর পরে 11। কিন্তু এখানে তো 11 এরকম কোনো কিছু আউটপুটে নেই। আসলে এটা ভুল ছিল, এটা তোমরা সবাই নাম্বার পাবে এবং পরের প্রশ্নটাও সেম আউটপুটের জন্য সবাই নাম্বারই পাবে। কিন্তু আমার কথা হলো এটা যদি কারেক্ট থাকতো, অর্থাৎ এখানে যদি পার্সেন্ট সি এর জায়গায় এস দিত, তাহলে আমরা কি আউটপুট পেতাম সেটা একটু দেখি। দেখো এখানে এস এর মান হচ্ছে প্রথমে প্রাইমারিলি 1 রাখছে, তাহলে এস is equal to কি S plus C. Okay fine, আমরা প্রথম স্টেপ দেখি, স্টেপ 1।
স্টেপ ওয়ানে S is equal to S plus C, S এর মান কত বলো? S is equal to S plus C, S এর মান কত? এস এর মান প্রাইমারিলি 1 আছে, ফাইন। আর সি কত থেকে শুরু হলো? সি শুরু হয়েছে 2 থেকে 2, তার মানে এস এর মান প্রথমে হলো 3, 3 হয়ে গেল। এবার সি হয়ে গেল 2 এর পরে 5, আর এস আছে 3, তাহলে স্টেপ 2-তে কি হলো? সি হয়ে গেল হচ্ছে কত? সি হয়ে গেল 5 আর এস হয়ে গেল 3, তাহলে এখান থেকে এস আসলো 8। এবার স্টেপ 3-তে আসো। স্টেপ 3-তে সি 5 ছিল, আরো 3 বাড়বে, কত হবে? 8 হবে। সি হয়ে যাবে 8 আর আগের এস আছে হচ্ছে 8, তাহলে কত হলো? 16, ঠিক কিনা? এবার স্টেপ 4-এ আসো। স্টেপ 4-এ সি কত হবে? স্টেপ 4-এ সি হয়ে যাবে 8 থেকে 3 11, কিন্তু আমার লুপ চলবে কত পর্যন্ত? 10 পর্যন্ত। সুতরাং আর লুপ কাউন্ট হবে না, আমাকে ফলাফল জানাই দিবে হচ্ছে 16, উত্তর হবে 16। যারা বুঝেন না আবার তাকান please. Step 1 S plus C, S plus C, তাহলে এস এর মান কত? 1 থেকে শুরু, আর সি হচ্ছে 2 দিয়ে শুরু, 3, 2 আর 1 কত হলো? 3। এবার স্টেপ 2-তে আসেন। স্টেপ 2-তে 2টা 5 হয়ে যাবে, তাহলে 5, আর আগের যোগফল আছে 3, 5-এ 3-এ 8, ঠিক কিনা? এবার দেখেন আগের যোগফল 8, আগে সি হয়েছে 5, 5-এর থেকে সি হবে কত? 3 বেড়ে 8, 8 8 16। এখন সি বেড়ে 8 থেকে 11 হবে, 11 হলে তো আর লুপ চলবে না, উত্তর হবে 16। এটা প্রশ্ন আসেন। প্রশ্নটা আসলে এগুলা যদি প্রোগ্রামিং বেসিক ক্লিয়ার না থাকে এইসব প্রশ্ন উত্তর করা খুব কঠিন হয়ে যাবে। এবং দেখো এখানে সবগুলো টেস্ট করে দেখতে হবে যে আসলে প্রোগ্রামিং আউটপুট পেতে হলে 127 পেতে হলে কি পরিবর্তন করতে হবে। এখানে যেহেতু উত্তরটা 3 হবে, আমি 3টাকে ব্যাখ্যা করি। C is equal to 3 এবং S is equal to C into C। এটার মানে কি? ধরো আমাকে বলা হচ্ছে সি এর মান 3 থেকে শুরু হবে, ওকে ফাইন, সি এর মান শুরু হবে 3 থেকে, এবং এখানে যোগ হওয়ার সময় S plus C into C হয়ে যোগ হবে এস এর মানটা, ঠিক আছে? তাহলে আমরা দ্বারাটা একটু বিল্ড আপ করি আগে। দ্বারা প্রথমে 3 থেকে আসবে, তার মানে 3 প্রথমে 3 থেকে আসবে, এরপরে সি ইন্টু সি যেহেতু 3 স্কোয়ার, এবার পরে 3 করে বাড়ে না, 3 করে বাড়লে কি হবে? 6 স্কোয়ার, এরপরে হবে 9 স্কোয়ার, তাহলে কত আসে? 3 তারিখে 9 আসে, 6 6 কত আসে? 36, আর হচ্ছে 9 নম কত? 81, ঠিক আছে? 81 আর 90 9 কত হয়? 81 আর 9 হয় 90, 90 আর 36 হয় 126। এবং দেখো সবার শুরুতে এস এর মান থাকে কত? এস এর মান হচ্ছে 1, সুতরাং 127। এই যে দেখো লুপটা যখন তোমার 9 পর্যন্ত চলবে এবং স্কোয়ার হয়ে হয়ে যোগ হবে, তখন আমরা ভ্যালু পাবো 127। এগুলো যদি তুমি প্রোগ্রামিং এক্সপার্ট না হয় এগুলো ধরতে পারবে না। যেমন তোমাকে এখানে দেখো এই প্রশ্নটা 127টায় উত্তর কিভাবে হবে, কোনটা অপশন দিলে হচ্ছে, এটা বুঝতে হলে তোমাকে এগুলো প্রত্যেকটা টেস্ট করতে জানতে হবে। স্টেপ 1, এবার একবার 1 থেকে শুরু করতে হবে, 1 এই যে এভাবে এভাবে করে জানতে হবে। যেমন সি ইন্টু সি মানে হচ্ছে কি?
ওয়ান স্কোয়ার, এটা বুঝে ফেলতে হবে। তাহলে এস সি যখন 1 থেকে শুরু হবে, 1 স্কোয়ার প্লাস হচ্ছে কি 4 স্কোয়ার, 3 করে যেহেতু বাড়ে, 7 স্কোয়ার, 10 স্কোয়ার, এভাবে তোমার আসে কিনা দেখতে হবে। যেমন ধরো এটা আসবে না, 10 10 100, 100 আর 7 7 49, ওভার হয়ে গেল। তারপরে পরেরটা দেখো, পরেরটা সি is equal to 2 হলে কিভাবে হবে, 2 স্কোয়ার, তারপর হচ্ছে 5 স্কোয়ার, 3 করে যেহেতু বাড়ে 8 স্কোয়ার, তাহলে 64 25, এখানে হচ্ছে 4, এটাও মিলবে না। তারপরেরটা চেক করতে হবে, তারপরটা কিভাবে চেক করবা, 3 স্কোয়ার, এরপরে হচ্ছে কি 6 স্কোয়ার প্লাস হচ্ছে কি 9 স্কোয়ার, এটা মিলে। এটা কিভাবে মিলে, এখানে দেখো 3 স্কোয়ার মানে হচ্ছে 3 তারিখে 9 প্লাস 36 প্লাস হচ্ছে কি 81, তাহলে এখান থেকে 126 আসে। আর প্রথমে যেটা, এই যে দেখো প্রথমে যে 1টা আছে সেটার জন্য কি 1 যোগ, তাহলে 126 যোগ 100 127। তাহলে প্রোগ্রামিং যদি বেসিক ভালো মতো ক্লিয়ার না থাকে, আমি বারবার কেন বলি তোমরা আইসিটি অ্যাসিস্ট্যান্টে পড়ো, কারণ হচ্ছে এই বেসিকগুলো যারা জানবে না তাদের এই প্রশ্নগুলো উত্তর করতে খুব কঠিন হয়ে যাবে এক্সাম হলে, এবং আপকামিং যে এক্সামগুলো হবে সেগুলোতে প্রায় সময় এরকম প্রশ্নগুলোই আসবে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নটা দেখি, 19 নাম্বারটা। 19 নাম্বার হচ্ছে ক্রায়োজেনিক এজেন্ট কোনটি? আমরা সবাই জানি এখানে যেগুলো অপশন আছে এর মধ্যে ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে আর্গন, ঠিক আছে, তরল আর্গন হলো কি ক্রায়োজেনিক এজেন্ট। ওকে, এবার দেখো পরের প্রশ্ন 20 নাম্বার প্রশ্নটা, কোন প্রজন্মের মোবাইল ফোনে 4K TV বলছে, 4K video বলে নাই। 4K TV মানে হচ্ছে কি, টিভিতে যখন তুমি 4K দেখতে চাইবে এটা তোমাকে পঞ্চম প্রজন্ম লাগবে। 4K TV উপভোগ করতে হলে তোমাকে পঞ্চম প্রজন্মের ইয়া লাগবে, মোবাইল ফোন লাগবে, ঠিক আছে, পঞ্চম প্রজন্মের ইন্টারনেট লাগবে। কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্র কি? এই যে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্র হচ্ছে মেশিন লার্নিং আর ডিপ লার্নিং, ই লার্নিং না। ই লার্নিং মানে হচ্ছে অনলাইনে শিক্ষা গ্রহণ, ঠিক আছে। 1 আর 3 হবে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্র। এর মধ্যে আরো আছে রোবোটিক্স, স্পিচ শনাক্তকরণ, তারপর হচ্ছে এনএলপি, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, আরো বিভিন্ন অপশন আছে, ঠিক আছে। এরপরে দেখেন 22 নাম্বারটা, নতুন লাইনের শুরুতে আউটপুট প্রদর্শনের জন্য নিচের কোন এসকেপ সিকোয়েন্সটি ব্যবহৃত হয়? আসলে নিউ লাইনের জন্য এটাই ব্যবহৃত হয়, স্ল্যাশ এন। এটা দেখবেন এদিকে এদিকে স্ল্যাশ এন, ঠিক আছে। এখানে দেখো অপশনে তুমি কনফিউজড হয়ে যাবে, এটাও থাকতে পারে, কিন্তু লাস্টেরটাই হবে স্ল্যাশ এন। ওকে, আচ্ছা এবার পরের প্রশ্ন। এবার রাজশাহী বোর্ডের এই প্রশ্নটা একটু দেখো, এই প্রশ্নটা খুবই চমৎকার মনে হয়েছে আমার কাছে। দেখো প্রথমে কি বলা হয়েছে, দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে 52, তাদের মধ্যে বড় সংখ্যাটি হচ্ছে 5D 16। আসলে আইসিটিতে এইসব প্রশ্ন মানে হচ্ছে এমসিকিউতে একটু হলেও চিন্তা করতে হবে, যেহেতু এখানে ম্যাথমেটিক্যাল কিছু ইস্যু চলে আসে। ভালো করে খেয়াল করো, দুটি সংখ্যার পার্থক্য বলা আছে, বড় সংখ্যা বলা আছে। তাহলে আমি আগে প্রশ্ন মতো এটা সাজাই, প্রশ্ন মতো এটা কিভাবে সাজাতে হবে। 5D হচ্ছে বড় সংখ্যা, ফাইন। তাহলে সংখ্যার পার্থক্য মানে ছোট সংখ্যাটা বিয়োগ হবে, যেহেতু বলেছে পার্থক্য, দুটি সংখ্যার পার্থক্য, বড় সংখ্যা বলে দেওয়া আছে, বড় সংখ্যা আগে হবে, ছোট সংখ্যাটা মনে করো আমরা ধরলাম এক্স। আর পার্থক্য কত বলেছে? পার্থক্য বলেছে 52, এই যে 10 ভিত্তিক, এটা ভালো করে বুঝলো হয়ে গেল। বড় থেকে ছোটটার পার্থক্য হচ্ছে কি 52, এটাই বলা হয়েছে। এখন এক্স এর মানটা বের করতে পারলে উত্তর শেষ। তাহলে ফেললাম এক্স এর মানটাকে আমরা জাস্ট এই পাশে ইয়ে করি, সেটা হচ্ছে কি এক্সটাকে ওই পাশে পাঠাই দিই, 552টাকে এই পাশে নিয়ে আসি। তাহলে 50 16 এটাকে এই পাশে নিয়ে আসো, এটাকে এই পাশে নিয়ে আসলে কি হয় 52 10 আর সমান এক্স, এক্সটাকে ওই পাশে নিয়ে গেলাম, এক্স এর মানটাই তো আমার বের করতে হচ্ছে। তাহলে এটাকে ডেসিমেলে নিয়ে যাও, 5 গুণ 16 প্লাস ডি গুণ 16 0, এখানে হচ্ছে 1 আর মাইনাস হচ্ছে 52 10 ভিত্তিকে সমান এক্স। ওকে, তাহলে আমরা যদি একটু ঘুরাই লিখি, এক্সটাকে এই পাশে লিখি, কোনো অসুবিধা নেই। 5 16 80, 80 আর 13, এখান থেকে 13 আসবে, 16 টু the power 0 মানে হলো কত 1, 80 যোগ 13 মানে হচ্ছে 93, তাহলে 93 52 10। তাহলে 93 থেকে 52 গেলে কত হয়, 93 থেকে 52 গেলে হচ্ছে কি 41, 41, 3 থেকে 2 গেলে 1, আর 9 থেকে 5 গেলে হচ্ছে 4, 41। তাহলে 41টা 10 ভিত্তিক, কিন্তু অপশন যেগুলো দেওয়া আছে সেগুলো কোথায়, বাইনারিতে দেওয়া। তাহলে বাইনারিতে কিভাবে নিয়ে যাবো শর্টকাটে 1 2 4 8 16 32। তাহলে 41 কিভাবে হবে, 32 আর 8 40, 41। তাহলে এই যে এটা 101001, এখানে অপশনে কোথায় আছে, এই যে 101001, উত্তর হবে খ নাম্বার। কি সুন্দর ম্যাথ দেখো। তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, প্রথমে তোমাকে প্রশ্ন মতে সাজাইতে হবে। প্রশ্ন মতে কি এখানে বলা আছে হচ্ছে কি সবার বড় কোনটা, বড় সংখ্যা হচ্ছে 5D fine, ছোট সংখ্যার পার্থক্য এক্স ধরে নিলাম, যেহেতু অপর সংখ্যা বের করতে বলছে, পার্থক্য হচ্ছে 52। তাহলে আমরা কি করলাম, এক্সটাকে ওই পাশে রেখে জাস্ট পক্ষান্তর করলাম, পক্ষান্তর করে আমরা বিয়োগ করে এক্স এর মানটা বের করলাম, এক্স এর মানের বাইনারি মান আমরা উত্তরটা পেয়ে গেলাম। এই সমস্ত প্রশ্ন দেখছো, রাজশাহী বোর্ডের প্রশ্ন আসলে খুবই স্মার্ট হয়েছে এবার এমসিকিউটা। এগুলা বেসিক যদি ক্লিয়ার না থাকে এসব প্রশ্ন পারা খুব কঠিন হয়ে যাবে। এবার পরের প্রশ্ন দেখো, সংখ্যা দুটির যোগফল হতে পারে। এখন দেখো তুমি সংখ্যা দুটি কিন্তু বের করছো, সংখ্যা দুটি কি কি, একটা হচ্ছে কি তুমি 41 বের করছো, এই যে 41, একটা সংখ্যা বের করছি কত 41, আরেকটা সংখ্যা আমি কত পাইছি, এখানে কত আছে আরেকটা সংখ্যা, আরেকটা সংখ্যা আছে হচ্ছে কত, বড় সংখ্যাটি হচ্ছে 5D, 5D একটা, 5D মানে 93 আর কি, 93 না, আমরা এখানে তো এটাকে কনভার্ট করছি 93, আর এটা হচ্ছে কত 41। তাহলে তোমাকে এখন বলা হয়েছে এই যে দেখো 3 আর 1 4, 9 4 13, 134, অপশনে একটা আছে, এটা আছে, ঠিক আছে, অপশনে এটা আছে মেইন প্রধানত। তারপরে হচ্ছে দেখো এই যে 100 বাইনারিতে এটা কত হয়, বাইনারিতে কিভাবে নিবে, এতগুলা ক্যালকুলেটরে নেওয়াটা বেটার এগুলা। তারপরে আমরা একটু শর্টকাটে করে দেখি, 1 2 4 8 16 32 64 128। তাহলে যেহেতু 128-এর নিচে 1 হবে, আর হচ্ছে কত 128-এর সাথে কত যোগ করতে হয়, 4 যোগ করলে 32, 34। তাহলে দেখো একটু 1 3টা 0 1 1 0, তার মানে এটাও আছে। এবার 206 হয় কিনা কিভাবে বুঝবা? বাইনারিকে এই যে 206 এটা হয় কিনা কিভাবে বুঝবা? 4 বিট করে ভাগ করো, 4 বিট করে ভাগ করলে এটা 6 আসে, ফাইন। এখানে দেখো এটা কি, এটা কি আসে? এটা তো 0 আসে না, তার মানে বাইনারিকে হেক্সাতে নিয়ে গেলে এই উত্তর মিলে না, উত্তর হবে কি 1 ও 2, উত্তর হবে 1 আর 2। কথা ক্লিয়ার? দেখো তোমাকে দুইটা সংখ্যার যোগফল বের করতে বলছে, দুইটা সংখ্যার যোগফল নির্ণয় করতে গিয়ে যদি তুমি প্রথম সংখ্যা ওই যে অপর সংখ্যা যেটা বের করতে বলছে সেটা যদি ভুল করো, তাহলে এই নৈর্ব্যক্তিকও ভুল, ওইটাও ভুল, এটাও ভুল, দুইটাই তোমার 0। তার মানে চিন্তা করে দেখো খুব ক্রিয়েটিভলি এই প্রশ্নগুলো হ্যান্ডেল করতে হবে। এবং দেখো 93-এর সাথে 41 যখন যোগ করছে 134, এটা অপশন আছে। আবার বাইনারিতে নিয়ে গেলে এটাও অপশন আছে, ঠিক আছে? হেক্সাতে নিয়ে যাওয়ার অপশনটা নেই, সুতরাং উত্তর হবে 1 আর 2। সবার ক্লিয়ার আশা করি। কি নিচের সার্কিটটির ক্ষেত্রে কখনো আলো জ্বলবে না। প্রথমে দেখো এটা একটা সমান্তরাল ইস্যু, সমান্তরাল সার্কিট। সমান্তরাল মানে প্যারালাল, প্যারালাল মানে কি? প্যারালাল মানে অর গেট। অর গেটের ক্ষেত্রে কি হয় বলো? অর গেটের ক্ষেত্রে শর্ত কি? যে কোনো একটা 1 থাকলে আলো জ্বলবেই, তার মানে এখানে 1 আছে আলো জ্বলবে, এখানে 1 আছে আলো জ্বলবে, এখানে 1 আছে আলো জ্বলবে, এখানে কি কোনো 1 নাই, সুতরাং আলো জ্বলবে না। তার মানে দেখো এও 0 বিও 0, এই পথ বন্ধ, এই পথ বন্ধ, তাহলে কারেন্ট কি এখানে আসতে পারবে? আসতে পারবে না, তাহলে আলো জ্বলবে না। সুতরাং উত্তর হবে ক। উত্তর হবে কি? উত্তর হবে ক, A0 B0 হলে আলো জ্বলবে না। ঠিক আছে, খুবই চমৎকার একটা প্রশ্ন ছিল রাজশাহী বোর্ড 2025-এর। আসলে এই টাইপের প্রশ্ন আপকামিং যে এক্সামগুলো হবে প্রত্যেকটা বোর্ডে দেখবে এই টাইপেরই প্রশ্ন হবে। ওকে, মুখস্থবিদ্যা বাদ দিয়ে আইসিটিটাকে আসলে বুঝে বুঝে শিখতে হবে। আর যদি বুঝে বুঝে শিখতে চাও তুমি অবশ্যই চেষ্টা করবে আইসিটি অ্যাসিস্ট্যান্টের বইগুলো পড়ার। আমাদের বইতে বেসিকের সাথে সিকিউ উত্তর সহ এমসিকিউ বিশ্লেষণ সহ দেওয়া আছে। তাছাড়া তুমি যদি আরও বেশি ভালো করতে চাও আমাদের অনলাইন বা অফলাইন, তাছাড়া তুমি যদি আরও ভালো করে পড়তে চাও, আরও ভালো করে যদি রেজাল্ট ভালো করতে চাও, তাহলে আইসিটি অ্যাসিস্ট্যান্টের অনলাইন বা অফলাইন ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের অফলাইন ব্যাচ রয়েছে চট্টগ্রাম চকবাজার, আর সারা বাংলাদেশের স্টুডেন্টরা চাইলে আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে পারবা। দ্রুতগতিতে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করো। দেখা হচ্ছে চমৎকার চমৎকার ক্লাস ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।